বন্ধুরা, আজ আমি লোটে মাছ রান্না করছি একটু অন্যভাবে। লোটে মাছগুলো ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি কড়া করে। কিছু আলু ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপরে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে আরও কিছুটা ভেজে নেব। টমেটোগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। ভালো করে ভেজে নিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, পাশে বড় একটা পুকুর, বৃষ্টি হচ্ছে। আমি এখানে রান্না করছি, আমার রান্নাঘরে জানলা খুললেই রান্নাঘরে জানলা খুললেই দেখা যাচ্ছে পুকুরটা। আচ্ছা, আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার অল্প একটু জল দেব। লবণ হলুদ দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। হয়ে এসছে আমার লোটে মাছের কষা কষা করে লোটে মাছটা করব, হয়ে এসছে। এবার ভালো করে কড়া করে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব, দিয়ে কিছু সময় জোর কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লোটে মাছ রান্নাটা হয়ে এসছে। এবার নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে হয়ে গেছে, বন্ধ করে দেবো। লোটে মাছ রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতে পরিবেশন করলে খুব সুন্দর লাগবে খেতে।